হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমি কার পেজে আছি? তানজিলের পেজে আছি। আর তানজিল আসতে আমার বাসায় বেড়াইতে আমার খুবই ভালো লাগছে, বিশেষ করে ওদের শিশিরের ফ্রেন্ড, এটা আরো বেশি ভালো। শিশির মন খারাপ কেন?
শিশিরের
হ্যাঁ, শিশির আসলে খুবই হতাশ, ও ভাবতেছি
হায় রে।
শিশিরের নেত্রী নেত্রী হতাশ, নেত্রী গান, নেত্রী ডিপ্রেশন,
ও হ্যাঁ নেহা নেত্রী ডিপ্রেশন শিশির,
কি ওই নেত্রী নাকি বন্ধু ক্লাসে?
নেত্রী টেনশন,
ওই যে সাস্টে কিছু ওই নেত্রী নাকি?
সারাদিন নেত্রী
কি ব্যাপার, নেত্রী আছে?
আর
হ্যাঁ,
নেত্রী আছে তো
এদের এদের ডিপার্টমেন্টে ছিল, মানে সায়েন্সে ছিল নেত্রী নামের একজন, সে এখন সাস্টে পড়ে
বইরুন্নেসা কলেজে,
আচ্ছা আচ্ছা, তাই নাকি?
ইংলিশে।
ওটা ডিপ্রেশনে আছো?
না না, না
ইডেন
তাহলে কি ঢাকায় কেউ অপেক্ষাই করতেছে এটার
ভালো লোক।
ইডেন কলেজ মিস করতেছে,
অপেক্ষায়? ইডেন কলেজ,
ও, ইডেন কলেজের নেত্রী।
ইডেন কলেজ মিস করতেছে।
ও ইডেন কলেজ আর এই হোসেনপুর কলেজ মিস করতেছে।
I
দেখা ওকে একটু, হোসেনপুর কলেজ মিস করতেছে।
ভাই বজুন্নেসা কলেজ মিস করতেছে আমি।
যাই হোক, ওরা আসছে আমার বাসায়, তারপরে ঈদের মধ্যে আসছে, আমার খুবই ভালো লাগছে। আর ওর নিজেরও নাকি পেজ আছে। যাই হোক, ওর ভিডিও আমি আগে দেখি নাই, এখন থেকে নিয়মিত দেখবো আর কি। হ্যাঁ, যেহেতু আমার বাসায় আসছে এই জন্য আমি নিয়মিত দেখবো আর কি, কি কি করে, কি ভিডিও করে। আর এই ভিডিওটাও আমি দেখবো, সমস্যা নাই। সবাই ওকে বেশি বেশি,
আপনি যে আমার সাথে, আপনার সাথে আমাকে রাখছেন এই বিষয়টা।
তোমার সাথে আমি আছি, আমি আমার সাথে ওকে রাখি নাই, ওর সাথেই আমি আছি, ঠিক আছে?
না আপনার সাথে আমি আছি।
তো সুন্দর সুন্দর আমি দেখলাম অবশ্য, রিসেন্টলি দেখলাম কিছু ভিডিও, অনেক ভালো লাগছে। তানজিলকে সবাই সাপোর্ট করবেন, আর ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর রাজশাহীতে যেহেতু ও থাকে, আমি রাজশাহীতে ওর সাথে সুন্দর সুন্দর ভিডিও করবো, ঠিক আছে?
ইনশাল্লাহ।
হ্যাঁ, দাও তো দিও, ঠিক আছে, মাঝে মধ্যে ট্রিট দিও,
অবশ্যই, অবশ্যই।
ঠিক আছে?